মুখ সামলে কথা বলো, খবরদার। কিন্তু না, এটা আপনাকে বলা হচ্ছে না, এটা আসলে জাস্ট একটা বাংলা এক্সপ্রেশন। এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো সেটা আমরা দেখবো। এইরকম সহ আরো বেশ কিছু মজার কিছু এক্সপ্রেশন রয়েছে, সেগুলো আজকে আমরা দেখবো। আর Daily Speaking Practice twenty ফোরে আজকে আমরা সেগুলোই শিখতে যাচ্ছি। সো আমরা শুরু করি। অনেক সময় অনেকে যদি অযাচিত কথা বলে, সেক্ষেত্রে আমরা কি বলি তখন, এই মুখ সামলা কথা বলে, এই মুখ সামলা কথা কিন্তু একদম বলবে না। তো এটাকে আমরা ইংরেজিতে কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি এইভাবে, bite your tongue, bite your tongue, bite your tongue, এভাবে এক্সপ্রেশন দিয়ে বলতে পারি। এরপরে রয়েছে রাগ করো না, আমরা বলি না রাগ করো না গো, এটাকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো সেটা হচ্ছে যে don't get salty, don't get salty. এরপর হচ্ছে আমি ব্যস্ত, আমি অনেক সময় ব্যস্ত থাকি, তো যদি কেউ বলে যে ভাই আমার কাজটা করে দিবা, আমি বলি আমি ব্যস্ত আছি পরে আসো, তখন আমরা এটাকে বলতে পারি যে ভাই আমি ব্যস্ত আছি, এটাকে আমরা এইভাবে বলবো my plate is full, my plate is full, আমি এখন ব্যস্ত আছি পরে আসো। এবার হচ্ছে এটা ভুয়া খবর, অনেক সময় বলো না এই এটা শুনলাম, ধুর বেটা এটা ভুয়া খবর, তো এটাকে আমরা কিভাবে বলবো? It's a hoax, it's a hoax, it's a hoax. এবার আমরা বলি যে টেনশন আছি রে ভাই, আমি চিন্তায় আছি, এটাকে আমরা ইংরেজিতে আসলে কিভাবে বলতে পারি? এটা বলতে পারি আমরা I am uptight, I am uptight, দোস্ত বলিস I am uptight. ওকে, তো ইংরেজি হবে রুটি বানানোর মতো অনেক ইজি, ডেইলি প্র্যাকটিস করুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।